চারিদিকে তীব্র গরম, রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত। কি শুনে অবাক হলেন? অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয়। প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছেন তারা। প্রচণ্ড গরম, হাঁসফাঁস করছে জনজীবন। এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা, যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো। ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি, বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা। ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে। কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে। গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড। তীব্র গরম রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয়। কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে। তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে। রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ, তাপমাত্রা 35 থেকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই, সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভিতরের তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস।
নাম বল।
আমার নাম সানিয়া খাতুন।
বলছি প্রচুর গরম, তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে? ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ? ঠান্ডা লাগছে? কিভাবে বৃষ্টি হচ্ছে জানো? বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে? তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে? কিভাবে হচ্ছে? ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে? কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তোমাদের এই প্রচণ্ড গরমে জল মানে খাওয়ার জন্য এটা কি পড়ছে তোমাদের? Water bell. Water bell সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের? কয়েকবার পড়ে। আচ্ছা, তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে? হ্যাঁ, জল খাও। আর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখছো? কেমন লাগছে গরমে? ঠান্ডা লাগছে? কিভাবে হচ্ছে বৃষ্টি জানো না?
এই স্কুলে আপনার ছেলে মেয়ে কে পড়ে?
আমার মেয়ে পড়ে।
বলছি স্কুলে উদ্যোগে একটা কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে, প্রচণ্ড গরম বাইরে, কতটা এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ, সে অবশ্যই এটা মানে প্রশংসাযোগ্য, কেননা এই যা গরম দিয়েছে তো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে। তো স্যার যে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব এতে আরাম অনুভব করছে।
সত্যিকারে কি এখানকার পরিবেশটা ঠান্ডা মনে হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা তো লাগছে, আমিও তো ছিলাম ক্লাসে এতক্ষণ, তো খুবই ঠান্ডা। বাড়িতে তো আমরা থাকতেই পারছি না এত গরম, তাছাড়া বাচ্চারা এখানে একদম তিনতলায় বসে আছে, তো আমিও ছিলাম ওখানটায় কিছুক্ষণ, গরম আমাকে একটু অনুভব হয়নি।
হ্যাঁ, দাদা, এখানে স্কুলে আপনার কে পড়ে, কে আপনার?
আমার নাতি বলে।
আচ্ছা, এই আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে, কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে?
এটা খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই পার্শ্ববর্তী সব এলাকায়।
হুম।
এবারে এই ছেলেমেয়েরা এই গরমে পড়াশোনা করতে পারছে না, তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে। তো এই কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে, তার ফলে সবাই উপকৃত, বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে।
পরিবেশটা কতটা ঠান্ডা মনে হচ্ছে স্কুলে?
ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা মনে হচ্ছে।
বাচ্চাদের জন্য জল খাওয়ার জন্য একটা বিশেষ বেলও দেওয়া হচ্ছে, ওয়াটার বেল।
হুম।
তার সাথে সাথে সবাই বাচ্চারা জল খাচ্ছে টাইমে টাইমে, এটা কিভাবে দেখছেন?
খুবই তো ভালো। আমাদের রামনগর জোনের মধ্যে এইরকম কোনো জায়গায় মানে পরিষেবা
হুম।
নেই, কিন্তু এখানে সেটা আনন্দ নিকেতন স্কুলে ব্যবস্থাপনা হয়েছে, তার জন্য আমরা খুব ভালো মনে করছি।
আপনার নাম?
গৌতম সেনাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.